আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি বাংলা কথা থেকে ভিডিও নিয়ে এসেছি। কিছু কাজ সব সময় আমি হিন্দিতে ভিডিও বানাই, হিন্দি কথায় ভিডিও বানাই। তা কিছু কিছু মানুষ আছে, আমার প্রিয় ভাই বোনেরা আছে, তারা বাংলাদেশ থেকে ভিডিও আমার দেখে। তা তাদের জন্য আমি খাস করে আমি আমার বাংলা কথা থেকে আমি ভিডিও বানাচ্ছি। অ্যাকচুয়ালি আমি বাঙালি, তা আমি খাস করে বাংলা থেকে এটা ভিডিও বানাচ্ছি। কিছু আমার ভাই বোনেরা আছে, তারা বলছে ভাই দাদা তোমার একটু বাংলাতে ভিডিও বানাও, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে কী কী কাজের কী মেটেরিয়াল। তা ওই জন্য আমি তোমাদের জন্য একটা বাংলা কথায় ভিডিও আনছি। তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকবে, বেশি নয়, তিনটে কাজের ডিজাইন আমি নিয়ে এসেছি। বেশি সময় নেব না তোমাদের কাছ থেকে, তোমরা মনে সহকারে দেখবে। অনেক কষ্ট করে কাজগুলো করতে হয় আমাদের, অনেক কষ্ট করে কাজটা করতে হয়, আর কাজে অনেক টাইম লাগে। তা অত টাইমের মধ্যে ওই কাজগুলো দেখানো যায় না, পাঁচ দশ মিনিটের কাজগুলো দেখানো যায় না। যে কাজগুলো আমি করি, এক একটা কাজ তিন দিন চার দিন টাইম লাগে। তো সেই কাজটাকে দশ মিনিটে কী করে দেখানো যায় বলো সব কাজ করার জন্য। তার জন্য কিছু কিছু কাজ আমরা তুলে ধরি দেখানোর জন্য। তা তোমরা দেখতে থাকো। এই দেখো, এটা এখন এটা হচ্ছে ব্লাউজের পার্ট নেক, এগুলো অল ওভার বুটি দেওয়া আছে। আর এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ফ্রন্ট, এটা ফ্রেঞ্চ কাটিং হবে। হুম ফ্রেঞ্চ কাটিং হলে এখান থেকে কাটিং হয়ে যাবে, হয়ে এখানে আবার আলাদাভাবে কাপড় জয়েন্ট হবে। আচ্ছা, এই কাপড়ের অলি ব্যাক সাইড হচ্ছে আর ফ্রন্ট হচ্ছে, আর আস্তিন হচ্ছে অন্য কাপড়ের। তা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আস্তিন, দেখতে পাচ্ছ এটা হচ্ছে এর আস্তিন। এখানে আমি আস্তিন লাগিয়ে দিয়েছি। এই দেখো, এইটা হচ্ছে আস্তিন, আর এইগুলো হ্যাঙ্গিংস দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ব্লাউজের হ্যাঙ্গিংস। আর এই যে চারটে লাগানো আছে, এই যে চারটে বুটি বানানো আছে দেখতে পাচ্ছ, এই চারটে হচ্ছে মানে যে ব্লাউজের যে পিছনে দড়ি লাগানো হয় ওই কাজের। এতে আমি কাজের মাল লাগিয়েছি, গোল্ডেন কালার পাথর লাগিয়েছি, গোল্ডেন কালার কারদানা লাগিয়েছি, বেগুন ব্লু কালার রেশম লাগিয়েছি, গ্রিন কালার রেশম লাগিয়েছি, স্টোন আছে বা সুগার বিটস আছে, আর কসব কসব আছে, অ্যাঙ্কার ধাগা আছে। আর এই যে ট্যাবলেটগুলো দেখতে পাচ্ছ, তোমাদের ভালো করে দেখাচ্ছি, দেখো এই যে ট্যাবলেটগুলো দেখতে পাচ্ছি এটা হ্যাঙ্গিংস, এটা যেন কাপড়টা এরকম ফোল্ডিং হয়ে যাবে না, তা দেখতে ভালো লাগবে। দেখতে পাচ্ছ এটাকে ভালো লাগবে। এটাকে এই কাজটা করতে আমার দুই থেকে আড়াই দিন টাইম লাগে। সেইটা কাজটাকে আমি তোমাদের সামনে তুলে ধরি দশ থেকে পনেরো দিনের মধ্যে। তাও তোমাদের মানে বিরক্ত লাগে যে এক বড় ভিডিও দেখবো, নিজে নিজে বিরক্ত লাগে। তার জন্য আমি তোমাদের জন্য কমপ্লিট করার পরে এগুলো আমি দেখাই, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ এই একটা ডিজাইন, এইটার সঙ্গে এটা কন্ট্রাস্ট, মানে কাপড়ের দুটো কালার আছে, এই কালার আছে, এই কালার আছে, তার জন্য এটা দুটো ম্যাচিং করে কাজটা বানানো আছে। এটাকে একই ডিজাইন দেখতে পাচ্ছ, একই ডিজাইন, এর কালার এখানে লাগিয়েছি আর এর কালার এখানে লাগিয়েছি, দেখতে পাচ্ছ। এর কালারটা এখানে লাগিয়েছি আর এর কালারটা এখানে লাগিয়েছি, দেখতে পাচ্ছ। দেখো পুরো বুঝতে পারছো। এই একটা কাজ হয়ে গেল। আমি আরও কাজ তোমাদের দেখাচ্ছি, দেখতে থাকো। এগুলো সব নিয়ে চলে যাবে, আজকের মধ্যে সব ডেলিভারি হয়ে যাবে, কাস্টমার নিয়ে চলে যাবে। তো ওই জন্য তোমাদের দেখাচ্ছি খাস করে। আর এই যে কাজটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে কাজটা তোমাদের সামনে দেখাচ্ছি, এই কাজটা করতে আমাকে তিন দিন টাইম লেগেছে। এই যে কাজটা করতে আমাকে তিন দিন টাইম লেগেছে। এরা রেশম আছে, দক্কা আছে, কারদান আছে, মতি আছে, টিকি আছে, সব রকম মিলে কাজ আছে। এটাকে তিন দিন টাইম লেগেছে। এটা হচ্ছে রাউন্ড গলা, এখান থেকে কাটিং হবে। কাটিং করার পরে কাজটা আরও ভালো লাগবে দেখতে। আর এগুলো ছোটো ছোটো বুটি দেওয়া আছে। আর এই হচ্ছে এর আস্তিন। এই আস্তিনের উপরে অতটা কাজ ভালো লাগে না, কেন জরি বর্ডার আছে, জরি বর্ডারের উপরে কাজ অত হয় না। মানে প্লেন কাপড় থাকলে যেটা দেখতে ভালো লাগবে সেটা কিন্তু এর মধ্যে অত ভালো লাগবে না। তো কাস্টমারের এইটার মধ্যে দরকার, ওই জন্য দেখতে পাচ্ছ ওর এই কাপড়টা দরকার। এরকমভাবে কাটিং করে দিলে না, মুড়ে দিয়ে যখন সেলাইটা হবে না, দেখতে আরও ভালো লাগবে। তবে এটাকে টাইম লাগবে, যারা এভাবে এটা মুড়ে মুড়ে সেলাই করতে হবে তো টাইম লাগবে। তা তোমাদেরকে এই দুটো ডিজাইন দেখিয়েছি, আর একটা ডিজাইন তোমাদের সামনে আনছি, এটা দেখতে পাচ্ছ। এই একটা কাজ তোমাদের সামনে এনেছি, এই একটা ডিজাইন তোমরা ভালো করে বুঝতে পারছো কাজটা কত সুন্দর লাগছে। এটি অলরেডি টোটাল বেশিরভাগই কারদানার কাজ আছে, সুগার বিটস আছে, অ্যান্টিক মতি আছে, রেশম আছে। আর এই কাপড়ের কালারটা হচ্ছে এই যে সাদা কালার আছে, সাদা ভাগটা বেশি রেখেছি।
এই হচ্ছে অল ওভার কাজ। এই বুটিগুলো খুব টাইম লাগে, এই যে বুটিগুলো করা আছে না, এই বুটিগুলো অনেক টাইম লাগে, এক একটা বুটি পাঁচ মিনিট করে টাইম লাগে, কি বুঝলে। এই যে কাজটা আছে পাঁচ মিনিটের, এই কাজটা করতে আমাকে দুদিন টাইম লেগেছে। তা দুদিনের কাজটাকে আমি তোমাদের দু মিনিটে দেখাচ্ছি। আচ্ছা, এই যে এটা হচ্ছে রাস্তিন, এটা সেম, এই দেখতে পাচ্ছ বর্ডার ওপর কাজ করা আছে। এর উপর অতটা কাজ ভালো লাগে না, কিন্তু এর উপরে কাজটাকে, হ্যাঁ এই যে কাজটা এক কাজ একই, কিন্তু মানে দেখতে ফারাক লাগছে। তাই এর মধ্যে কোন কাজটা ভালো লাগছে কমেন্ট করে জানাবে অবশ্যই, ঠিক আছে। বেশি ভিডিওটা বড় করবো না, তোমরা আরও যদি ডিজাইন দেখতে চাও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, নতুন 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 ডিজাইন হবে আমি তোমাদেরকে দেখাতে থাকবো, তোমরা দেখতে থাকবে। আর তোমাদের কোনো কাজে যদি কোনো আইডিয়া থাকে আমাকে বলবে, চেষ্টা করব এতে ভালো কাজ দেখানোর জন্য। আর তোমরা যদি কাজ শিখতে চাও তাও কমেন্টে জানাবে, তার জন্য আমি সপ্তাহে একদিন লাইভে আসি তোমাদের কাজ দেখানোর জন্য, কী করে কাজ শিখতে হয় দেখিয়ে দেবো। আর কাজের মধ্যে কেউ ছোটো বড় নেই, সবাই একই আমরা। হ্যাঁ, আমরা কাজের মধ্যে কেউ কম বেশি হয়তো আমার যেটা জানা থাকে তোমাদের যেটা জানা নেই, হ্যাঁ তাতে কী হবে, তুমি আমাকে পরামর্শ দিলে আমি তোমাদের পরামর্শ দিতে পারবো। দেখতে পাচ্ছ এই তো ব্লাউজের ব্যাক সাইড হয়ে গেল। এই একটা ডিজাইন দেখালাম, কোন কাজটা ভালো লাগছে বেশি কমেন্টটা করে জানাবে। এই একটা দেখালাম, এই একটা দেখাচ্ছি, দুটো হলো। আর এই একটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছ এই একটা কাজ। আচ্ছা, আর এই যে ব্যাক সাইডটা দেখতে পাচ্ছ, এর মধ্যে কোনটা ভালো লাগছে আমাকে কমেন্টে জানাবে, ঠিক আছে। আর এই দেখো, এই যে কাজটা দেখতে পাচ্ছ, কোন কাজটা ভালো লাগছে আমাকে কমেন্টে জানাবে, ঠিক আছে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ভালো ভালো কমেন্ট করে দিও, ঠিক আছে। হয়তো আমার কথা বলার মধ্যে কোনো যদি মিস্টেক হতে পারে, হয়তো আমি লেখাপড়ায় মানুষ নয়, আমি সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, হ্যাঁ হয়তো কারো খারাপ লাগতে পারে। একটা মানুষ তো সবার কাছে ভালো হতে পারে না কোনো দিন, আর সবার কাছে কোনো ভালো হতে পারবে না, এটা আমার বিশ্বাস। তো আমার নিজের জায়গাতে নিজে ঠিক থাকলে সে আল্লাহ বিচার করবে। তো এই জন্য আমি কিছু নিয়ে তোমাদের সামনে ধরেছি। হয়তো তোমরা ভাববে এই কাজগুলো বড় বড় জ্ঞান দিচ্ছে, বড় বড় বুদ্ধি দিচ্ছে, এটা কোনো ব্যাপার নয়। আমার কাছে এটাই সব কিছু, আমার কাছে কর্মটা বড় জিনিস, হুম কর্ম ধর্ম আমার কাছে সব থেকে বড় জিনিস। কে কী ভাবলো না ভাবলো আমার দেখার দরকার নেই, আমি আমার কাজ করতে থাকি, একদিন একদিন আমরা সফলতা হব।
আর অবশ্যই এই আমার ভিডিওটাকে শেয়ার করে দেবো প্লিজ। আর এটা করে সাবস্ক্রাইব করে রাখবে যারা নতুন আছো, আর যাদের চ্যানেল আছে তারা আমাদের ভিডিও দেখতে থাকবে, পুরো ভিডিও দেখবে। আশা করি আমি তোমাদের ভিডিওটা ওয়াচ করে দেবো, ভিডিও দেখবে কমেন্ট করে দেবো। আর এইভাবে তোমরা পাশে আছো আর আমিও তোমাদের পাশে আছি ইনশাআল্লাহ, চিন্তা করতে হবে না। আর তোমাদের কারো যদি ওয়াচ টাইম দরকার লাগে আমাকে বলবে, আমার দুটো আইডি আছে, আইডি খালি থাকে, হ্যাঁ তোমাদের ওয়াচ টাইম আমি মেক আপ করে দেবো, ঠিক আছে। তা আজকের মতো এখানেই আমি সমাপ্ত করছি। দেখো এইভাবে। তা আর কিছু বলার আর কিছু নেই, যা বলার বলেছি। যদি বলার মধ্যে কোনো ভুল চুক থাকে ক্ষমা চোখে দেখবে, ঠিক আছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।